ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে এলো, কিন্তু এখনো ঝুলছে তালা পঞ্চায়েতের গেটে। পঞ্চায়েতের স্টাফ থেকে শুরু করে প্রধান, উপপ্রধান কেউ এখনো আ- এসে পৌঁছায়নি পঞ্চায়েতে। তা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে।
ঘড়ির কাঁটায় তখন সকাল সাড়ে এগারোটা, শুক্রবার পঁচিশে জুলাই। অথচ কাশীপুর ব্লকের আগরডি চিত্রা গ্রাম পঞ্চায়েতের দরজায় ঝুলছে বড় বড় তালা। অফিসে তখনও পৌঁছাননি কোনো কর্মচারী, নেই প্রধান, নেই উপপ্রধান, এমনকি পঞ্চায়েত সদস্য সদস্যরাও। পঞ্চায়েত চত্বরে দাঁড়িয়ে সাধারণ মানুষ অসহায় দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, কখন দরজা খুলবে, কখন মিলবে পরিষেবা। বহু মানুষ বাড়ির কাজের ছুটি নিয়ে আবেদনপত্র হাতে এসে পড়েছেন গ্রাম পঞ্চায়েত অফিসে, কিন্তু তালাবন্দি। পঞ্চায়েত যেন তাদের কৌতুক করে। সামান্য একটা স্বাক্ষর করানোর জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে সাধারণ মানুষকে।
আমরা এসেছি আর এখন খুলে না পঞ্চায়েত।
আর এখন সাড়ে এগারোটা, এখনো পঞ্চায়েত খুলেনি।
হ্যাঁ হ্যাঁ, এখন খুলে খুলে না, পঞ্চায়েত খুলে না।
কখন খুলবে জানেন আপনারা?
কখন খুলবে?
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ইয়া ভাটিন থেকে।
পঞ্চায়েতে কি কাজ রয়েছে আপনাদের?
ইয়া ছবি তুলব।
তো দেখা যাচ্ছে এখনো পঞ্চায়েতের তালা খোলা হয়নি, প্রায় আহ, সাড়ে এগারোটা বাজতে এলো।
এখনো তালা খোলা হয়নি, এখনো খুলে নাই।
কখন এসেছেন?
কখন আসছে?
কখন এসেছেন?
আমরা বহুতক্ষণে এসেছি।
এখনো খোলেনি?
না।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. অবশেষে সাড়ে এগারোটার পর পঞ্চায়েত অফিসে পৌঁছান পঞ্চায়েত সহায়ক কালীপদ পরামানিক। তিনি বলেন, প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের অন্যান্য কর্মীরা নাকি জেলা সদরে মিটিংয়ে গেছেন। পঞ্চায়েত প্রধান মঙ্গলী মান্ডিকে ফোন করা হলে তিনিও জানান, আজ জেলায় মিটিং আছে, সেখানে আমি সহ উপপ্রধান রয়েছি।
আজকে দেখলাম যে সাড়ে এগারোটার পরে আহ, পঞ্চায়েত অফিস খোলা হলো, কি কারণে?
এনএসএপি ভেরিফিকেশনে আমি ছিলাম ফিল্ডে, ঠিক আছে। আর আমাদের যিনি ডি গ্রুপের দিদিমণি, ওনার একটু শরীর অসুস্থ, উনি আসেন নাই। আর আমাদের একজন আছে ডি গ্রুপের কন্ট্রাকচুয়াল এখানেরই, উনিও হয়তো কোনো কারণবশত এখনো পৌঁছায় নাই। আর আমি এই মাত্র ওই সামনের সংসদে ভেরিফিকেশন করছিলাম, তারপরে আমি এখানে এলাম।
কি নাম আপনার?
আমার নাম কালীপদ পরামানিক,
কোন দায়িত্বে আছেন?
আমি সহায়ক।
এখন প্রশ্ন উঠছে, একই দিনে সকলের একসাথে মিটিং, তাহলে পঞ্চায়েতের বাকি কর্মচারীরা কোথায়? অফিসের তালা খোলা হচ্ছে সাড়ে এগারোটার পর, তাহলে যাদের জরুরি কাজ রয়েছে তাদের প্রতি দায়বদ্ধতা কার? বড় প্রশ্ন কাশীপুর ব্লকের আগরডি চিত্রা গ্রাম পঞ্চায়েতের কাছে। কাশীপুর থেকে জয়শ্রী দের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.